তুমিও কি দিনরাত পরিশ্রম করছো, চেষ্টা করছো, কিন্তু কিছুতেই কিছু ফল পাচ্ছ না? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। তুমিও কি এমন অবস্থায় রয়েছো? বারবার তোমার মনে হচ্ছে যে তুমি কোথাও ভুল করছো? না, তুমি কোনো ভুল করছো না, কারণ সমস্যাটা তোমার পরিশ্রমে নয়, সমস্যাটা রয়েছে অন্য জায়গায়। চলো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো কেন তুমি এতটা পরিশ্রম করার পরেও ফল পাচ্ছ না। মূল ভিডিওয়ে যাওয়ার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা এই ধরনের মোটিভেশনাল ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি প্রতিদিন তোমাদের জন্য সেলফ ইমপ্রুভমেন্টের বিষয়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি, যা দেখলে তোমরা অনেক বেশি জীবনে এগিয়ে যেতে পারবে। চলো আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওয়ে যাওয়া যাক। নাম্বার ওয়ান, দিক ছাড়া পরিশ্রম করা। আমরা সকলেই পরিশ্রম তো করি, কিন্তু সঠিক দিকটা জানি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। ধরো একজন ব্যক্তি রোজ দৌড়ায়, কিন্তু সে ভুল পথে দৌড়ায়, তাহলে কি সে তার কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে? পারবে না তো। ঠিক তেমনই আমরা যদি সঠিক দিকটা না বিচার করে পরিশ্রম করি, তাহলে কিন্তু আমরা কখনোই সফলতা পাবো না। তাই পরিশ্রম করার আগে নিজের দিকটা ঠিক করো, তারপর সেই দিকটার জন্য পরিশ্রম করো, দেখবে জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং সফল হবে। নাম্বার টু, দ্রুত ফল পাওয়ার আশা করা। আমরা প্রত্যেকেই চাই আজকে কাজ শুরু করে কালই ফল পেতে, কিন্তু এটা ভাবলে সফলতা আসে না, তার জন্য সময় লাগে। ধরো আজকে তুমি একটা গাছ বসালে, কাল কি তুমি সেই গাছটাই ফল পাবে? পাবে না তো। তার জন্য তোমাকে সেই গাছটাকে প্রতিদিন যত্ন করতে হবে, জল দিতে হবে, সার দিতে হবে, তবে তুমি সেই গাছটাই ফল পাবে। পরিশ্রমের ফলটাও ঠিক তেমনই, সময় দেওয়া না শিখলে কোনোদিন ফল পাবে না। নাম্বার থ্রি, নিজেকে ছোট ভাবা। সফলতা না পাওয়ার সবচেয়ে বড় সমস্যা হলো নিজেকে সন্দেহ করা, নিজেকে বিশ্বাস না করা। আমরা একবার ব্যর্থ হলেই ভাবি যে আমার দ্বারা আর সম্ভব নয়। এটা ভাবলে কখনোই আমরা কিন্তু পরিশ্রমের ফল পাবো না, কারণ এটা যদি আমরা সারাক্ষণ ভাবতে থাকি তাহলে কিন্তু আমাদের মধ্যে এগিয়ে যাওয়ার জেদটা অনেক বেশি কমে যাবে, আর যত এই জেদটা কমবে তত কিন্তু পরিশ্রমের ফল পাওয়া অসম্ভব হয়ে যাবে। মনে রাখবে, যারা আজকে সফল তারাও কিন্তু একসময় তোমার মতোই একই জায়গাতে ছিল, কিন্তু তারা নিজের উপরে বিশ্বাস রেখেছিল, তাই আজকে তারা এত বেশি সফল। তাই নিজের উপরে বিশ্বাস রাখো, সফলতা আসবে। নাম্বার ফোর, নিজের ভুলের বিশ্লেষণ না করা। আমরা একটু ব্যর্থ হলেই কষ্ট পাই, কিন্তু আমরা কখনো ভেবে দেখি না আসলে আমরা কোথায় ভুলটা করছি।
তাই পরিশ্রম করার আগে নিজের ভুলটা খুঁজে বার করার চেষ্টা করো, তারপর পরিশ্রম করো। না হলে তুমি যদি ওই একই ভুল নিয়ে একশো বারো চেষ্টা করো না কেন, তুমি কিন্তু কোনোদিনই ফল পাবে না। তাই ফল পেতে গেলে তোমাকে তোমার ভুলটা খুঁজে বার করতে হবে, সেটাকে সংশোধন করতে হবে, তারপর পরিশ্রম করতে হবে, তাহলে দেখবে তুমিও ফল পাচ্ছ। শোনো, তুমি পরিশ্রম করছো মানে তুমি ব্যর্থ নও, কারণ পরিশ্রমের ফল কখনো নষ্ট হয় না, শুধু তার সঠিক সময়টা আসতে একটু দেরি করে। ভিডিওটা যদি তোমার একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই রকম আরো ভিডিও পেতে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ নিজেকে এইভাবেই মোটিভেটেড রেখো।